মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন পবিত্র জীবনের দুই ব্যাখ্যা, একটা হলো দুনিয়াতে পবিত্র জীবন, আর একটা হলো আখিরাতে পবিত্র জীবন। এবার বলুন, আল্লাহ যে বলছেন চার কাজ যারা করব, এরা পুরুষ হোক নারী হোক, এদেরকে আল্লাহ পবিত্র জীবন দান করবেন। বলুন, পবিত্র জীবনের ব্যাখ্যা কটা? দুইটা, একটা দুনিয়াতে পবিত্র জীবন, আখিরাতে পবিত্র জীবন। ভালো করে মনোযোগ দিয়ে কান ফাইতে শুনেন, দুনিয়াতে পবিত্র জীবন কারে কয়? আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লেখা আছে, এই চারটা কাজ যারা করে, যারা মুমিন হয়, আমল ভালো করে, সহিনিয়তে করে, নবীর তরিকা মতে করে, এদের আত্মার মধ্যে আল্লাহ একটা স্পেশাল পাওয়ার দান করে। এদের আত্মার মধ্যে আল্লাহ একটা বিশেষ গুণ দান করেন। গুণটা কি? গুণটা হইল এই চার গুণে গুণান্বিত পুরুষ অথবা নারী যত বড় অভাবগ্রস্ত হোক না কেন, যত বড় বিপদগ্রস্ত হোক না কেন, যত বড় রোগে আক্রান্ত হোক না কেন, তার অন্তরটা কোনোদিন ঘাবড়ে যায় না। আল্লাহ তার অন্তরটাকে সান্ত্বনা দিয়া ভরপুর করে রাখে। চার গুণে গুণী মুমিন মুসলমান নারী পুরুষ যত বড় অভাবগ্রস্ত হোক, তার মন কোনোদিন ঘাবড়ায় না, আল্লাহ তার মন সান্ত্বনা দিয়া রাখে। চার গুণে গুণী নারী পুরুষ যত বড় বিপদগ্রস্ত হোক না কেন, তার মন কোনোদিন ঘাবড়ায় না, আল্লাহ তার মনের মধ্যে সান্ত্বনা দিয়ে রাখে। চার গুণে গুণী নারী পুরুষ যত বড় রোগে আক্রান্ত হোক না কেন, তার মন কোনোদিন ঘাবড়ায় না, মনের মধ্যে আল্লাহ সান্ত্বনা দিয়ে রাখে। কি সে সান্ত্বনা? এর উদাহরণটা দিয়ে আজকের মতো কথা শেষ করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন বান্দার পায়ে যদি একটা কাঁটা ফুটে, কাঁটা ফুটে বুঝেন? বড়ই গাছের নিচে দিয়া খালি পায়ে গেলে অনেক সময় কাঁটা ফুটে, কত ইঞ্চি গভীরে যায়? বড়ইর কাঁটা পায়ের তলায় ফুটলে কত ইঞ্চি গভীরে যায়? কোয়ার্টার ইঞ্চি না, এক সুত পরিমাণ ভিতরে যায়। এতে যত সামান্য কষ্ট হয় তার। আল্লাহ রসুল বলেন, এর বিনিময়েও আল্লাহ তাকে হয়তো কোনো গুনাহ মাফ করেন, আর না হয় মর্যাদা দান করেন। একটা বড়ই কাটা পায়ে ফুটলে যে পরিমাণ কষ্ট হয়, এর দ্বারাও হয়তো কোনো গুনাহ মাফ হয়, আর না হয় আল্লাহ তার মর্যাদা বাড়াইয়া দেয়। তাহলে জটিল রোগে আক্রান্ত হইলে কাটা ফুটার কষ্টের চেয়ে কম না বেশি?
বিপদ পড়লে কাটা ফুটার কষ্টের চেয়ে কম না বেশি? অভাবও পড়লে কাটা ফুটার চেয়ে কষ্ট কম না বেশি? তাহলে কাটা ফুটার কষ্টের দ্বারা যদি আল্লাহ দুই পুরস্কার নির্ধারিত করে রাখছে, তাইলে আমি যত বড় রোগে আক্রান্ত হই না কেন আল্লাহ আমার জন্য মহাপুরস্কার নির্ধারণ করে রাখছে। এই ইয়াকিন, এই বিশ্বাস, এই ঈমান তার অন্তরকে ঘাবড়াতে দেয় না, তার অন্তর সান্ত্বনায় ভরপুর থাকে। আমি যত বড় অভাবগ্রস্ত হই, যত বড় ঋণগ্রস্ত হই, যত বড় বিপদগ্রস্ত হই, আমার অন্তর ঘাবড়ায় না। কোন কোন বিশ্বাসে? যে আল্লাহ এর বিনিময়ে আমার জন্য হয়তো গুনাহ মাফ করতেছে, আর না হয় বিশাল পুরস্কার আমার জন্য নির্ধারিত করে রাখছে। এই ইয়াকিন আমার আত্মার মধ্যে এমন একটা স্পেশাল পাওয়ার আসে, এই ইয়াকিনের দ্বারা, এই বিশ্বাসের দ্বারা অভাবের বিপদকে বিপদ মনে হয় না, ঋণের বিপদকে বিপদ মনে হয় না, রোগের বিপদকে বিপদ মনে হয় না, কোন রকমের অনিষ্টর কারণে অন্তর ঘাবড়াইয়া যায় না। এটা হইল দুনিয়ার শান্তির গ্যারান্টি। কোন জীবনের শান্তির গ্যারান্টি? দুনিয়ার পবিত্র জীবন মানে দুনিয়ার শান্তির গ্যারান্টি। পবিত্র জীবনের আর একটা ব্যাখ্যা হলো আখেরাতে পবিত্র জীবন। আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে সাফ করে লেখা আছে, পরিষ্কারভাবে লেখা আছে, আখেরাতের পবিত্র জীবন মানে জান্নাতি জীবন। আখেরাতের পবিত্র জীবন মানে জান্নাতি জীবন। জান্নাতের জীবনটা কেমন পবিত্র এর বিবরণ দিয়া শেষ করার মতো শারীরিক অবস্থা আমার নাই, স্বাস্থ্যে মানায় না। এরপর একটা উদাহরণ দিয়া কথা শেষ করি। হাদিস শরীফে উল্লেখ আছে, জান্নাতি পুরুষদেরকে যে সমস্ত বিবি দেওয়া হবে, স্ত্রী দেওয়া হবে, এই সমস্ত বিবি জান্নাতি কোনো মহিলা, জান্নাতের কোনো স্ত্রী যদি শুধু হাতের পাঞ্জা, হাতের কবজির থেকে বাকি অংশটারে আমরা পাঞ্জা কই, আপনারা কি কইন? পাঞ্জা। আল্লাহর রসুল বলেন, জান্নাতি কোনো বিবি যদি শুধু হাতের পাঞ্জাটা দুনিয়ার আকাশে ঝুলাইয়া দিত, কোথায়? দুনিয়ার আকাশে, তাহলে কিয়ামত পর্যন্ত দুনিয়ার আকাশে চন্দ্র সূর্য উদয় না হইলেও জান্নাতি মহিলার হাতের পাঞ্জার রূপে দুনিয়াতে জীবনে কোনোদিন রাত হইত না, চিরকাল দুনিয়াটা হাতের পাঞ্জার রূপে ঝলমল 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 করতে থাকত। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মুখের, এই সমস্ত বিবিদের মুখের থুতুর মধ্যে মেশকে আম্বরের সুগন্ধ হবে, এই সমস্ত বিবিদের শরীরের ঘামের মধ্যে মেশকে আম্বরের সুগন্ধ হবে, এই সমস্ত বিবিদের ঢেকুরের মধ্যে মেশকে আম্বরের সুগন্ধ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত বিবিদের পেটের ভিতরে পেশাবের মতো অপবিত্র জিনিস নাই, এই সমস্ত বিবিদের পেটের ভিতরে পায়খানার মতো অপবিত্র জিনিস নাই, এই সমস্ত বিবিদের পেটের ভিতরে মাসিকের পচা রক্তের মতো অপবিত্র জিনিস নাই। এই জন্য আল্লাহ কোরআনে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, জান্নাতি বিবিগণ পবিত্র। এই পবিত্র বিবির স্বামী যে হবে, এবার চিন্তা করুন তার জীবন হবে কত পবিত্র। বিষয়টারে বোঝানির লাগে এক রাজার একটা কাহিনী কইয়া কথা শেষ করি। এক রাজার আসিল এক বান্দি, অত্যন্ত সুন্দরী। কোনো কারণবশত বান্দিটা চালাইত। বান্দি একদিক দিয়ে রাজার খেদমত করতো, অপর দিক দিয়ে আল্লাহর ইবাদত করত। দিনও করত বাদশার খেদমত, রাত্রে করতো আল্লাহর ইবাদত। বান্দিটা বৎকার ছিল না নেককার? নেককার। বাদশা কোনো কারণবশত বান্দিরে বেচালাইত। সিদ্ধান্ত নিছে, বান্দিয়ে জান্না কইল হাতে ফায়ে দইরা, আপনি যদি আমারে বেচে হইলেন, এমন লোকের কাছে বেচবেন যেই লোকে আমারে আল্লাহর গোলামিটা ঠিক মতো করতে দেয়, রাত্রে যেন আমার এবাদতে ডিস্টার্ব না করে। বাদশা চিন্তা করলো, বান্দি কিনবো উচিত পয়সা দিয়া, আবার আল্লাহর এবাদতের সময় সুযোগ দিব এমন মানুষ হইতাম কই। চিন্তা করতে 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 চিন্তা করে দেখে আমাদের দেশের একজন বড় হুজুর আছে, উনার কাছে যদি বান্দিরে চালাই, উনি আল্লাহওয়ালা মানুষ, বান্দিরেও আল্লাহর এবাদত বন্দিগি করার সুযোগ দিব। বান্দি লইয়া গেছে বড় হুজুরের কাছে ব্যস্ত। কয়, হুজুর আপনি আমার বান্দিরা কিনা লাইন। হুজুর জিজ্ঞেস করলেন কেন? বলে এই হইল ঘটনা, এই বান্দিটা আপনি কিনা লাইন। হুজুরের কয় ঠিক আছে, তোমার বান্দি যদি আমার কাছে ব্যস্ত চাও দাম কত দেওয়ান লাগবো? বাদশাহ কয়, হুজুর আমি যাচ্ছা আপনার কাছে ব্যস্ত মাইছি। যাচ্ছা বুঝেন? আমরা সিলেট কয় হাত দিয়া, হাত দিয়া ব্যস্ত মানছি, দাম কইতাম না, যা মনে চাইদা লাইন। বুঝেননি কথা? হাইদা ব্যস্ত মাইছি, দাম কইতাম না, যা মনে চাইদা লাইন। বড় হুজুরে কয়, এই বান্দিটা যদি আমার কাছে বেচ তাহলে আমি একটা খেজুরের বিচি দিমু দাম। কত দিব? একটা খেজুরও না, একটা তো একটা, ওই খেজুরও না, খেজুরের বিচি। বাদশাহ কয়, আপনি কি আমার সাথে মস্কারি করেন? হাদ্যা ব্যস্ত হয়েছি দেখিয়া। বড় হুজুরে কয়, মস্কারি করি না, উচিত দাম থেকে বেশি কইয়া লাইছি, মনে চাইলে বেশ, না চাইলে লইয়া যা। বাদশাহ কয়, হুজুর বান্দি আজকে লইয়া যেতাম না, দরকার হইলে মাগনা দিয়া যাবো। মাগনা বুঝেননি? এটা আমরা সিলেটি ভাষা। দরকার হইলে মাগনা দিয়া যাবো, কিন্তু উচিত দাম থেকে বেশি কেমনে কইলেন এটা বোঝানি লাগবো।
তখন বড় হুজুরে কয়, দেখ তুই যে বান্দি আমার কাছে বেচতে আনছস, এটার ফেটের ভিতরে তিনটা নাফাকের গাঠটি আছে। একটা হইল পেশাবের নাফাকের একটা থৈলা আছে, এটা নাফাক। একটা পায়খানার একটা ব্যাগ আছে, এটাও নাফাক। ফসা রক্তের একটা ব্যাগ আছে, এটাও নাফাক। তার মুখের তুতুর মধ্যে দুর্গন্ধ, তার শরীরের ঘামের মধ্যে দুর্গন্ধ, তার ডেকুরের মধ্যে দুর্গন্ধ। এইরকম একটা বান্দি তুই আমার কাছে বেচতে আনছস, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য জান্নাতে বিবি তৈয়ার করছে, আর মুখের তুতুর মধ্যে সুগন্ধ, ঘামের মধ্যে সুগন্ধ, ডেকুরের মধ্যে সুগন্ধ, পেশাবের গাঁটটিও ফেটো নাই, পায়খানার গাঁটটিও ফেটো নাই, মাসিক রোগের ফসা রক্তের গাঁটটিও ফেটো নাই। এই রকম বিবি হওয়ার জন্য আমার খেজুরের বিচি জোগাড় করার লাগে না, সুবহানাল্লাহ তসবিহ হলেই হয়। আমি সুবহানাল্লাহ তসবিহ জপতে যদি এত বড় পবিত্র বিবি আমি হইতে পারি, তা তোর এই নাফাকের গাট্টি ফসা গান্দা মহিলার কিনবার জন্য একটা বিচি খেজুরের বিচি জোগাড় করতে আমার যতক্ষণ লাগবো ততক্ষণ আমি হাজারবার সুবহানাল্লাহ বলতে পারি। বুঝতে থাকলে বলেন, দুনিয়ার বিবিরা পবিত্র না জান্নাতের বিবিগণ পবিত্র? এই বিবিগণের যারা স্বামী হবে এদেরকে আল্লাহ বলেন, জান্নাতে আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র জীবন দান করব। এটা হলো আখিরাতের পবিত্র জীবনের ব্যাখ্যা, সার মর্ম। আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, সহি নিয়তে করে, নবীর তরিকা মতে করে, এই চার গুণে গুণী বান্দা, পুরুষ হোক অথবা নারী হোক, দুনিয়ার কোনো বিপদ আপদ বেমার আজার অভাব অনটনে এদের অন্তরটা কোনোদিন ঘাবড়াবে না। আমি আল্লাহর গুনাহ মাফের আশায়, আমি আল্লাহর কাছে পুরস্কারের আশায় এদের অন্তরটা দুনিয়াতেই সান্ত্বনায় ভরপুর থাকবে, আর আখেরাতে এমন চার গুণে গুণী নারী পুরুষের জন্য আমি আল্লাহ জান্নাতের পবিত্র জীবন নির্ধারণ করে রেখেছি। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে চার গুণে গুণী হইয়া দুনিয়া আখেরাতের শান্তির গ্যারান্টি লাভ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।